Swadesher Khobor পত্রিকার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি রায়গঞ্জ উপজেলার মধ্য দিয়ে যে একটি নদী বয়ে গেছে, যেটির নাম হচ্ছে ফুলজোর নদী। আমরা আজকে এসেছি ফুলজোর নদীর উত্তর ফরিদপুর এলাকায়, যেখানে আসলে একজন ব্যবসায়ী খাঁচায় মাছ চাষ করে স্বাবলম্বী হয়েছেন। ইতিমধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি ওনার কাছ থেকে যে ভুয়াগাতি থেকে নলকা পর্যন্ত প্রায় ষোলোশো খাঁচা রয়েছে এবং এখানে এই ষোলোশো খাঁচার বিপরীতে সত্তর জন মানুষ তারা কিন্তু এই খাঁচায় মাছ চাষ করে স্বাবলম্বী হয়েছে।
এটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার মধ্যে দিয়ে প্রবাহিত ফুলজোর নদী। এই ফুলজোর নদীতে অনেকেই কিন্তু খাঁচায় মাছ চাষ করে স্বাবলম্বী হয়েছে। এই ফুলজোর নদীতে আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চরফরিদপুর গ্রামের লোকমান হোসেন, যিনি আসলে পঁয়তাল্লিশটি খাঁচায় এই মাছ চাষ করেছেন।
আমরা এই মুহূর্তে কথা বলবো যে আমাদের চরফরিদপুর গ্রামের যিনি লোকমান ভাই রয়েছেন, যে আপনি যে এই যে মাছ চাষ করছেন, আপনার কি পরিমাণ খরচ হয়েছে, কতগুলো করেছেন এবং আপনার বাৎসরিক বা মাসিক কত টাকা ইনকাম হয়?
আমি মোহাম্মদ লোকমান হোসেন, চরফরিদপুর গ্রাম ফুলজোর নদীতে আমি ভাসমান খাঁচায় মাছ চাষ করি। আমি প্রতি আমার পঁয়তাল্লিশটি এখন খাঁচা আছে। পঁয়তাল্লিশটি খাঁচার ভিতরে প্রতিটি খাঁচায় দুই হাজার পিস মাছ আছে। আমরা প্রতিটি খাঁচা তৈরি করি চোদ্দ থেকে পনেরো হাজার টাকা খরচ হয়। আর আনুষঙ্গিক দুই হাজার করে মাছ পালতে লালন পালন করতে গেলে কম লক্ষাধিকের উপরে খরচ হয়। এখন আমার পঁয়তাল্লিশ লক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্ট করা আছে। আমি এই নদীতে খাঁচায় মাছ চাষ করি আজ থেকে দশ বছর হলো। ভালো লাভ, তেরোশো গ্রাম খাদ্য খাওয়াইলে মোটামুটি এক কেজি ওজন হয়। তাতে আমাদের এক কেজি এক কেজি খাদ্য আমরা একশো ষাট, এক কেজি মাছ আমরা একশো ষাট থেকে সত্তর টাকা বিক্রি করতে পারি এবং আমাদের খরচ হয় একশো টাকা, পার কেজিতে পঞ্চাশ টাকার মতন আমাদের লাভ আসে আর কি।
এখানে তিনি তেলাপিয়া মাছ চাষ করেছেন এবং তিনি এই মাছ চাষের করার জন্য একজন লোকও রেখে দিয়েছেন, যিনি কিন্তু আসলে মাছের পরিচর্যা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে মাছকে এভাবে
ফুলজোর নদীতে ভাসমান মনোসেক্স এর খাবার প্রতিদিন সকাল বিকাল আমি দিই, দিন দুইবার দিই, দিয়ে হেরে লাভবান আমার মহাজনও হয়, আমাদেরও পেট ভরে।
হয় এবং মাছ খাওয়ার পরে মাছ কিন্তু উৎফুল্লতার সহিত এগুলো খাচ্ছে। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আসলে মাছ খাবার খাওয়ার পরে তারা যে উৎফুল্ল হয়, এটা কিন্তু মাছ এখন খাবার খেয়ে উৎফুল্ল হচ্ছে। এবং আমাদের আরো জানিয়ে রাখি যে চান্দাইকোনা থেকে শুরু করে নলকা পর্যন্ত দুই হাজারের মতো কিন্তু এই ফুলজোর নদীতে খাঁচায় মাছ চাষ করে প্রায় ষাট থেকে সত্তর জন মানুষ স্বাবলম্বী হয়েছেন।
নদীতে যেন বর্জ্য এরকম কোনো কিছু না ফেলায়। বর্জ্য ফেলালে আমাদের এই সত্তর জন খামারির কোটি কোটি টাকা ধূলিসাৎ হয়ে যাবে। ইতিপূর্বে আমাদের দুই বছর আগে আমাদের কোটি কোটি টাকা এখানে ধূলিসাৎ হয়ে গেছে, এটা পেপার পত্রিকা অনেক কিছু হয়ে গেছে। তাই আমরা আইন ও আইনিভাবে ও প্রক্রিয়ায় এবং উপজেলার মাধ্যমে জানাতে উপজেলাকে জানাতে চাই যে আমাদের জন্য এই নদীতে কোনো কেমিক্যাল বর্জ্য এই নদীতে না ফেলায়। এই বিষয় নিয়ে উপজেলা কর্মকর্তা ওনারা, কৃষি কর্মকর্তা, মৎস্য কর্মকর্তা ওনারা যেন, পরিবেশ অধিদপ্তররা যেন এই বিষয়ে নজর দেয়। এই এই বিষয়ে নজর যদি দেয় তাহলে আমাদের এলাকার মানুষ স্বাবলম্বী হবে, যুবক লোক, যুবক স্বল্প যারা বেকারত্ব আছে তাদের বেকারত্ব দূর হবে, তাহলে দেশও উন্নত উন্নতর দিকে যাবে আর কি।
এখানে এখানে যে মাছ চাষ করা হচ্ছে সেখানে যেটা গ্রাম্য ভাষায় তেলাপিয়া বলে এবং তেলাপিয়া মনোসেক্স মাছ, সেই জাতটি কিন্তু খাবার
লাভ হয় আর কি।
আপনারা যেমনটি দেখছিলেন যে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছিলাম যে আসলে ফুলজোর নদীতে যারা খাঁচায় মাছ চাষ করে কিভাবে চাষ করে এবং চাষ পদ্ধতি এবং এই ব্যবসাটা আসলে লাভজনক। তো এই ছিল আমার কাছ থেকে ফুলজোর নদী থেকে খাঁচায় মাছ চাষের সর্বশেষ। ধন্যবাদ আপনাকে।